বাংলাদেশ দাঁড়িয়ে এক সন্ধিক্ষণে নতুন প্রত্যাশায় দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বদলের হাওয়া নিয়ে আসছেন লাখো তরুণ, প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে। দর্শক, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। এমন তরুণ অভিজ্ঞদের মুখে শুনবো আগামীর ভাবনা। এসব জানতে ও জানাতে Madhumati bank road to parliament. R Madhumati bank road to পার্লামেন্টে আপনাদের সাথে আছে আমি হিমাদ্রি রাহা। রোড টু পার্লামেন্টে আজকে আমরা আলোচনা করব যশোর জেলা যে ছয়টি সংসদীয় আসন আছে সেই আসনগুলো নিয়ে, জানবো সেই আসনগুলোর তরুণ ও সাধারণ মানুষের কথা, সেই সাথে জানবো আসনগুলোতে রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থীদের নির্বাচনী ভাবনা। কিন্তু আমরা আলোচনায় যাবার আগে সেই সংসদীয় আসন অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ ও ছয় সংসদীয় আসনে উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট এই চারটি নির্বাচনী বছরে সেখানকার বিগত দিনের যে পরিসংখ্যান ছিল সেগুলো আমরা একটু দেখে আসবো। দর্শক, দু হাজার যশোর এক সংসদীয় আসন উনিশশো একানব্বই সালে তবিবুর রহমান সর্দার আওয়ামী লীগের নৌকা প্রতীকে ছত্রিশ হাজার সাতশো সাতচল্লিশ ভোট পেয়ে সেখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল জামায়াতের দাঁড়িপাল্লা মার্কায় তেত্রিশ হাজার আঠারো ভোট পেয়ে অ্যাডভোকেট নূর হোসেন। আমরা উনিশশো ছিয়ানব্বই সালে যদি তাকাই যশোর এক আসনে তবিবুর রহমান সর্দার আবারও তিনি আওয়ামী লীগের নৌকা প্রতীকে ছেচল্লিশ হাজার একশো চোদ্দ ভোট পেয়ে নির্বাচিত হন। এবার তার প্রতিদ্বন্দ্বী ছিল নিকটতম তিনি হাজিব আলী কদর, তিনি বিএনপি ধানের শীষ প্রতীকে চল্লিশ হাজার ছয়শো তেত্রিশ ভোট তিনি সেখান থেকে পান। আমরা যদি দু হাজার এক সালে নির্বাচনী বছরের দিকে যদি তাকাই, দু হাজার একে যশোর এক থেকে এবার হাজি আলী কদর তিনি ছিয়াশি হাজার পাঁচশো তিন ভোট পেয়ে বিএনপি ধানের শীষ প্রতীকে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল শেখ আফিল উদ্দিন, তিনি চুয়াত্তর হাজার দুশো চুয়ান্ন ভোট পান আওয়ামী লীগের নৌকা প্রতীকে। আমরা সর্বশেষ দু হাজার আট নির্বাচনী বছরের দিকে যদি তাকাই যশোর একে সেবার কিন্তু আওয়ামী লীগের নৌকা প্রতীকে শেখ অফিল উদ্দিন, যিনি গতবার যিনি বিজিত হয়েছিলেন, তিনি চুরানব্বই হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোট পান। তার প্রতিদ্বন্দ্বী ছিল আজিজুর রহমান, আটাশি হাজার সাতশো ভোট পেয়েছিলেন জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে। এইগুলো যশোর এক। আমরা এবার যশোর দুইয়ের নির্বাচনী পরিসংখ্যান যদি তাকাই, উনিশশো একানব্বই সালে যশোর দুইয়ে অধ্যাপক রফিকুল ইসলাম আওয়ামী লীগের নৌকা প্রতীকে বাষট্টি হাজার তিনশো তিয়াত্তর ভোট পান। তার প্রতিদ্বন্দ্বী ছিল মকবুল হোসেন, জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে ছেচল্লিশ হাজার আটশো চুয়ান্ন ভোট। আমরা উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনী পরিসংখ্যান যদি তাকাই, যশোর দুই আসনে অধ্যাপক রফিকুল ইসলাম এবারও নৌকা প্রতীকে তিনি ছিয়াশি হাজার সাতশো বান্ন ভোট পেয়ে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল মোহাম্মদ ইসাক, বিএনপির ধানের শীষ প্রতীকে আটান্ন হাজার চারশো পাঁচ ভোট। এবং দু হাজার এক সালে নির্বাচনী বছরে মাওলানা শাহাদাত হোসাইন জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে এক লাখ সাঁইত্রিশ হাজার সাতশো সতেরো ভোট পেয়ে তিনি সেখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল অধ্যাপক রফিকুল ইসলাম, এক লাখ বিশ হাজার আটশো নিরানব্বই ভোট, সতেরো হাজার ভোটের ব্যবধান সেবার ছিল আওয়ামী লীগের নৌকা প্রতীকে। আমরা যদি নির্বাচনী বছর দু হাজার আটের দিকে তাকাই, দু হাজার যশোর দুই আসনে সেবার মোস্তফা ফারুক মোহাম্মদ আওয়ামী লীগের নৌকা প্রতীকে এক লাখ চুয়ান্ন হাজার আটশো পঁচাত্তর ভোট পেয়ে তিনি সেখান থেকে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল নিকটতম মাওলানা শাহাদাত হোসেন, এক লাখ তেত্রিশ হাজার দুশো চুয়াল্লিশ ভোট জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে। আমরা এবার যশোর তিন আসনের সংসদীয় আসনগুলোর বিগত দিনের নির্বাচনী পরিসংখ্যান তাকালে উনিশশো একানব্বই সালে রওশন আলী আওয়ামী লীগের নৌকা প্রতীকে ছাপ্পান্ন হাজার আটশো তেত্রিশ ভোট পেয়ে আটশো তিরাশি ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল তরিকুল ইসলাম ছাপ্পান্ন হাজার পাঁচশো ছিয়াশি ভোট। খুবই হাড্ডাহাড্ডি লড়াই, মাত্র দুইশো ভোটের ব্যবধান, দুইশো সাতানব্বই ভোটের দুইশো সাতানব্বই ভোটের ব্যবধান ছিল দেখা যাচ্ছে বিএনপির ধানের শীষ প্রতীকের সাথে। আমরা উনিশশো ছিয়ানব্বই সালের দিকে যদি তাকাই, যশোর তিন আসনে আলী রেজা রাজু আওয়ামী লীগের নৌকা প্রতীকে পঁচাত্তর হাজার সাতশো উনসত্তর ভোট তিনি সেখান থেকে পান। তার প্রতিদ্বন্দ্বী ছিল তরিকুল ইসলাম পঁয়ষট্টি হাজার ছয়শো চৌত্রিশ ভোট ধানের শীষ প্রতীকে। আমরা দু হাজার এক সালের দিকে যদি তাকাই, যশোর তিন আসনে তরিকুল ইসলাম ধানের শীষ প্রতীকে এক লাখ সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়। তার প্রতিদ্বন্দ্বী ছিল আলী রেজা রাজু, তিনি এক লাখ আট হাজার একশো চুয়াত্তর ভোট পেয়ে আওয়ামী লীগের নৌকা প্রতীকে নির্বাচন করেন। আমরা দু হাজার আট সালের দিকে যদি তাকাই, যশোর তিন আসনে খালেদুর রহমান টিটু নৌকা প্রতীক আওয়ামী লীগ থেকে এক লাখ ছেষট্টি হাজার একশো বিরানব্বই ভোট পেয়ে সেখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল তরিকুল ইসলাম এক লাখ বাইশ হাজার দুশো উনপঞ্চাশ ভোট বিএনপি ধানের শীষ প্রতীকে। এই গেল যশোর তিন আসনের পরিসংখ্যান। আমরা এবার যশোর চার আসনের পরিসংখ্যান যদি তাকাই, উনিশশো একানব্বই সালে যশোর চার আসনে শাহ হাদিউজ্জামান তিনি আওয়ামী লীগের নৌকা প্রতীকে পঞ্চান্ন হাজার আট ভোট পেয়ে সেখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল নজরুল ইসলাম ধানের শীষ প্রতীকে বিএনপি থেকে ছত্রিশ হাজার পাঁচশো নব্বই ভোট। আমরা যদি এবার নির্বাচনী বছর উনিশশো ছিয়ানব্বই সালের দিকে যদি তাকাই, আমরা দেখতে পাই শাহ হাদিউজ্জামান আবারও সেখান থেকে উনসত্তর হাজার একশো চুরানব্বই ভোট পেয়ে আওয়ামী লীগের নৌকা প্রতীকে সেখান থেকে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল আমিনউদ্দিন জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে চুয়াল্লিশ হাজার দুশো তেষট্টি ভোট। আমরা এবার যশোর চার আসনে দু হাজার এক সালের নির্বাচনী পরিসংখ্যান যদি তাকাই, দেখতে পাই এম আমিনউদ্দিন জাতীয় পার্টি থেকে তিনি এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো চল্লিশ ভোট, আর তার প্রতিদ্বন্দ্বী ছিল শাহ হাদিউজ্জামান, তিনি এক লাখ এক হাজার নয়শো চুরানব্বই ভোট পেয়েছেন আওয়ামী লীগের নৌকা প্রতীকে। আমরা সর্বশেষ দু হাজার আট সালের নির্বাচনী পরিসংখ্যান যশোর চার আসনে রঞ্জিত কুমার রায়, এবার আওয়ামী লীগের নৌকা প্রতীকে তিনি সেখান থেকে এক লাখ দুই হাজার নয়শো আটান্ন ভোট পেয়ে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল টি এস আইয়ুব, বিএনপির ধানের শীষ প্রতীকে সাতানব্বই হাজার পাঁচশো বিশ ভোট। এই গেল যশোর চার আসন। আমরা এবার যশোর পাঁচ আসন উনিশশো একানব্বই সালের দিকে যদি তাকাই, খান টিপু সুলতান আওয়ামী লীগের নৌকা প্রতীকে পঞ্চান্ন হাজার দুশো চোদ্দ ভোট পেয়ে সেখান থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল শহীদ ইকবাল হোসেন, তিনি বিএনপির ধানের শীষ প্রতীকে চুয়াল্লিশ হাজার দুশো দুই ভোট পান। আমরা যদি পরে নির্বাচনী বছর উনিশশো ছিয়ানব্বই সালের দিকে যদি তাকাই, তাহলে দেখতে পাই সেখান থেকে আবারও খান টিপু সুলতান তিনি চৌষট্টি হাজার পাঁচশো ছিয়াশি ভোট পেয়ে আওয়ামী লীগের নৌকা প্রতীকের সংসদ সদস্য নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল শহীদ ইকবাল হোসেন, বিএনপির ধানের শীষ প্রতীকে তিনি পেয়েছিলেন পঁয়তাল্লিশ হাজার দুইশো চৌত্রিশ ভোট। আমরা যদি দুই হাজার এক সালের নির্বাচনী পরিসংখ্যান তাকাই, যশোর পাঁচ আসনে মুফতি মোহাম্মদ ওয়াক্কাস ইসলামী ঐক্যজোট থেকে এক লাখ দশ হাজার আটশো পঁয়ত্রিশ ভোট পেয়ে তিনি সেখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল খান টিপু সুলতান নৌকা প্রতীকে উনানব্বই হাজার সাতশো একাশি ভোট তিনি পান। এবার আমরা সর্বশেষ দুই হাজার আট সালের নির্বাচনী বছরের দিকে যদি তাকাই, যশোর পাঁচ আসনে এবার খান টিপু সুলতান আওয়ামী লীগ থেকে নৌকা প্রতীকে এক লাখ উনিশ হাজার নয়শো চোদ্দ ভোট পান। আর তার প্রতিদ্বন্দ্বী ছিল মুফতি মোহাম্মদ ওয়াক্কাস, তিনি এক লাখ তিন হাজার সাতশো উনচল্লিশ ভোট পান জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে। আমরা সর্বশেষ আসন দু হাজার সর্বশেষ আসন যশোর ছয় উনিশশো একানব্বই সালের দিকে যদি তাকাই, এবার সেখান থেকে মাওলানা মোহাম্মদ সাখাওয়াত হোসেন উনি উনচল্লিশ হাজার একশো উনিশ ভোট পেয়ে জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে তিনি নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল আব্দুল হালিম, তিনি ত্রিশ হাজার চারশো আঠারো ভোট পেয়ে আওয়ামী লীগের নৌকা প্রতীকে সেখান থেকে নির্বাচন করেন। আমরা উনিশশো ছিয়ানব্বই সালের দিকে যদি তাকাই, যশোর ছয় আসনে এ এইচ কে সাদেক তিনি আওয়ামী লীগের নৌকা প্রতীকে তিনি পঁয়ত্রিশ হাজার দুশো তিরানব্বই ভোট পান। তার প্রতিদ্বন্দ্বী ছিল মাওলানা মোহাম্মদ সাখাওয়াত হোসেন, তিনি ত্রিশ হাজার ছয়শো নয় ভোট পান, তিনি বিএনপির ধানের শীষ প্রতীকে। আমরা যদি দুই হাজার এক সালের দিকে যদি তাকাই, এবারও আওয়ামী লীগ থেকে A H K Sadek S H K Sadek তিনি সাতান্ন হাজার চারশো ছাপ্পান্ন ভোট পেয়ে যশোর ছয় আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল স্বতন্ত্র প্রার্থী মাওলানা মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সাতান্ন হাজার দুইশো বিরানব্বই ভোট। আমরা সবশেষ নির্বাচনী বছর দু হাজার আট যশোর ছয় শেখ আব্দুল ওয়াহাব আওয়ামী লীগের নৌকা প্রতীকে এক লাখ ছেষট্টি হাজার নয়শো চুরানব্বই ভোট পান, তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ছিল আবুল হোসেন আজাদ, তিনি বিএনপি ধানের শীষ প্রতীকে এক লাখ বাইশ হাজার দুইশো সাতষট্টি ভোট তিনি সেখান থেকে পান। দর্শক, আমরা এতক্ষণ যশোরের যে ছয়টি সংসদীয় আসন আছে সেগুলো নির্বাচনী বছরের পরিসংখ্যানগুলো আমরা তাকাচ্ছিলাম। এবার আমরা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেই সংসদীয় আসনগুলোতে যারা মনোনীত প্রার্থী আছে বিভিন্ন রাজনৈতিক দলের, তাদের প্রত্যাশা, তাদের ভাবনার কথা শুনে আসবো।
যদি যশোরবাসী ধানের শীষ প্রতীকে আমার ক্ষেত্রে আস্থা রাখেন, ইনশাআল্লাহ যদি আমরা নির্বাচিত হতে পারি, তাহলে যশোরের যে একটা ঐতিহ্য ছিল, যশোরের একটা গৌরব ছিল, যশোরের রাজনীতির যে সৌন্দর্য ছিল, সেটা হচ্ছে সৌহার্দ্য, সম্প্রীতি এবং সহাবস্থানের যে রাজনীতি, আমি সেই সংস্কৃতিটা পুনরুদ্ধার করতে চাই এবং সেই সংস্কৃতি ফিরিয়ে আনতে চাই। দীর্ঘদিন যাবৎ মানুষ, যশোর মানুষ উন্নয়ন বঞ্চিত, দীর্ঘ আঠারো বছর যাবৎ উন্নয়নের চাকাটা স্থবির হয়েছে, সেই চাকাটা সচল করতে চাই। সেক্ষেত্রে প্রথমেই যেটি আমার রাজনৈতিক অঙ্গীকার, দীর্ঘদিন যাবৎ মেডিকেল কলেজ হাসপাতাল এখনো হয়নি, যেটি বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী একটা তৈরির উদ্যোগ নিয়েছিলেন। আমরা নির্বাচিত হতে পারলে ইনশাআল্লাহ যশোরবাসীকে আমরা পাঁচশো বেড মেডিকেল কলেজ হাসপাতাল উপহার দিব।
যশোরের নাগরিকদের জন্য আমি যেটি করতে চাই, আমি তো মধ্যে বলেছি যে যশোরে একটি যে পাঁচশো শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপন করা সহ এখানকার যেই নদীগুলোর নাব্যতা বৃদ্ধি করা, একটি সিটি কর্পোরেশনে রূপান্তর করা সহ যুবক এবং তরুণদের কর্মসংস্থান বৃদ্ধিতে আমি আসলে কাজ করতে চাই।
আমরা যদি নির্বাচিত হতে পারি, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, তাহলে আমরা এই প্রত্যেকটা সমস্যা আমরা সমাধান করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। শুধু আজকের থেকে না, আমার রাজনীতি শুরু থেকেই আমি মানুষের পাশে ছিলাম, কাজ করেছি, আমার নিজের অর্থায়নে অনেক কাজ করেছি। এখন এই সরকারি সুবিধা পাইলে আমি মনে করি যে আশা আকাঙ্ক্ষার সমস্ত কিছু এই জনগণের আমি দিতে সমর্থ হব।
এই নির্বাচনে যদি আমি জয়লাভ করি, মনিরামপুরবাসীর যে দুঃখ, মনিরামপুরবাসীর যে দীর্ঘদিনের সমস্যা, ভবদহ সমস্যা, সেই ভবদহ সমস্যার সমাধানের লক্ষ্যে প্রথমেই আমি চেষ্টা করব যে স্থায়ীভাবে কীভাবে সেটা সমাধান করা যায়। আমি মনিরামপুরের উন্নয়ন করে মনিরামপুরকে একটা সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত এবং মাদকমুক্ত একটা সমাজ গঠনের লক্ষ্যে আমি আমার কাজ করে যাব।
জনগণের সমর্থনে নির্বাচিত হই, তাহলে প্রথমত সংগঠনের পক্ষ থেকে যে তিনটি বিষয়ের অধিকতর গুরুত্ব আরোপ করা হয়েছে সে বিষয়ে আমি নজর দিব। সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা আছে জলাবদ্ধতা। জলাবদ্ধতা নিরসনের জন্য আমি বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে যারা রিভার ম্যানেজমেন্টে বিশেষজ্ঞ আছেন তাদের সহায়তা নিয়ে স্থায়ী নিরসন করা যায় কিনা জলাবদ্ধতা সে ব্যাপারে কার্যকর ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। দুর্নীতি সমাজ রাষ্ট্র থেকে দূর করা সম্ভব হলে একটি সুখী, সুন্দর, সমৃদ্ধ, নিরাপদ, শান্তিপূর্ণ, মানবিক রাষ্ট্র গঠন করা সম্ভব হবে।
আগামী বাংলাদেশ বিনির্মাণে শার্শাবাসী সহ সমগ্র বাংলাদেশের জনগণকে আমার দলের পক্ষে অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। রাজনৈতিক অঙ্গনের দুর্বৃত্তায়ন দূর করার সংগ্রামে সকলকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি।
দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম যশোরের যে সংসদীয় ছয়টি আসন আছে সেই ছয়টি আসনে যারা মনোনীত প্রার্থী আছে বিভিন্ন রাজনৈতিক দলের, তাদের আমরা নির্বাচনী ভাবনাগুলো আমরা শুনছিলাম। কিন্তু এই নির্বাচন নির্বাচন এলে কিন্তু মাঠ খুবই উত্তপ্ত। আপনারা দেখতে পাচ্ছেন বিগত কয়েকদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে তারা বিভিন্ন সভা সেমিনারে বিভিন্ন বাদানুবাদে তারা লিপ্ত। অর্থাৎ অনেকটা বলা যায় রাজনৈতিক মাঠকে উত্তপ্ত করার জন্য যা যা প্রয়োজন তাই তাই কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন যশোর জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবেরুল হক সাবু। সৈয়দ সাবেরুল হক সাবু, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
জি, আপনাকে স্বাগত জানাচ্ছি, আপনার ডিবিসি পরিবারকেও শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার কাছে প্রথমে যে বিষয়টি জানতে চাই, নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কিন্তু আসলে নির্বাচনী উত্তাপ মাঠে ছড়িয়ে পড়েছে। পরস্পর বিরোধী মন্তব্য, নিজেদের প্রার্থীদেরকে নিজেদের ভোট ব্যাংকে নিজেদেরকে কাছে টানা, সবকিছু মিলিয়ে একটা নির্বাচনী উত্তাপ তৃণমূলে ছড়িয়ে পড়েছে। সবকিছু মিলিয়ে সেই উত্তাপের চ্যালেঞ্জ কতটুকু বিএনপির কাছে যশোরের যে সংসদীয় ছয়টি আসন আছে সেখানে?
শোনেন, আমি যশোরে আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্ততপক্ষে যে রাজনীতি সংস্কৃতি লালন করে সেটি হচ্ছে আহ বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি আমরা। আপনি জানেন যে যশোরে আমাদের যে যিনি অভিভাবক ছিল, আমাদের প্রিয় নেতা যারা মরহুম তরিকুল ইসলাম, তার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের যে শিষ্টাচার, যে শিক্ষা আমাদের দিয়েছে, আমরা সেটা রাজনৈতিকভাবেই প্রতিপক্ষের সঙ্গে রাজনীতিকে মোকাবেলা করতে চাই। আর আজকের যে প্রেক্ষিত, যে নির্বাচনে যে আপনি মানে উত্তাপ গড়ে উঠেছে, আমি মনে করি এটা কোনো বিষয় না। এখানে সহনশীলতার রাজনীতিতে আমরা যেহেতু করি, আমার মনে হয় প্রতিপক্ষ যারা রাজনীতি করতে চাচ্ছেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, নির্বাচনী যুদ্ধে যারা অবতীর্ণ হয়েছেন, তারাও আমার মনে হয় সেটিকে অনুসরণ করবে এবং এখানে একটা পিসফুল, শান্তিপূর্ণ একটি নির্বাচন এখানে অনুষ্ঠিত হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই নির্বাচনের প্রাককালেই আমাদের নেতা যারা জনতা, আমাদের প্রিয় নেতা যারা তারেক রহমান, আমাদের যে একত্রিশ দফা যে কর্মসূচি দিয়েছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে রাজনৈতিক কর্মসূচি এবং বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে যে বাংলাদেশের মানুষের মধ্যে ঐক্য, বাংলাদেশের যে কাঙ্ক্ষিত মানুষের যে নির্বাচনের যে স্বপ্ন আমরা প্রত্যাশা করেছিলাম, লালন করেছিলাম, যে নির্বাচনটা আপনারা জানেন গত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে একেবারে ধ্বংস করেছে, যে ইনস্টিটিউটকে ধ্বংস করেছে, সেইটিকে আমরা ফিরিয়ে আনার জন্য যে লড়াই করেছি, সেই লড়াই মানে আজকের এই প্রেক্ষিতে আমরা সেই লড়াই অবশ্যই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে বলে আমি বিশ্বাস করি। আমরা আমরা এই নির্বাচনকে আমরা সেইভাবে প্রতিযোগিতামূলক এবং রাজনৈতিকভাবেই আমরা এটা করতে চাই।
নিশ্চয়ই আমরা চাই একটা শান্তিপূর্ণ নির্বাচন হোক, যে নির্বাচনে জন আকাঙ্ক্ষার একটা মানে প্রতিফলন আপনারা পাবেন।
আমরা রাজনৈতিকভাবে এটাকে গ্রহণ করেছি এবং আমি মনে করি যে নির্বাচনে আমি আমার বক্তব্য উপস্থাপন করব, জনগণ এটাকে গ্রহণ করবে, কাকে কতটুকু নেবে। তো আমি বিশ্বাস করি যে আমরা যেহেতু কর্মীদের সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিলাম, সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক ছিল, আমাদের একটা সেতু বন্ধন আছে। এই নির্বাচনী যুদ্ধে আমরা মনে করি যে ছয়টি আসনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকেই নমিনেশন দিয়েছে, আমাদের ধানের শীষই হল আমাদের মূলত প্রতীক। এই প্রতীককে বিজয় নিশ্চিত করা আমাদের প্রত্যেকটি নেতা কর্মী মানে ঐক্যবদ্ধভাবে এবং দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং আমরা বিজয় নিশ্চয়ই বিজয় ছিনিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ।
নিশ্চয়ই, কিন্তু আপনাদের দীর্ঘ সময়ের জোট সঙ্গী যারা ছিল জামায়াত ইসলাম, এবার আপনাদের নির্বাচনের মাঠে কিন্তু প্রধান প্রতিদ্বন্দ্বী বলে মনে হচ্ছে। সেই জায়গায় সেই নিরিখে যদি প্রশ্ন করি, বিগত দিনগুলোতে নির্বাচনী পরিসংখ্যান যেমনটি দেখেছি একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক বা দু হাজার আট, যেটা আমরা একটু আগে দর্শকদেরকে দেখালাম, সেখানেও কিন্তু তাদের ভালো একটা অবস্থান আমরা দেখতে পেরেছি। সবকিছু মিলিয়ে সেই অবস্থানের নিরিখে যদি বলতে চাই, তারা আপনাদের জন্য কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে সেই আসনগুলো?
শোনেন, আমরা আমি মনে করি ছয়টি আসনেই জামাত ইসলাম আমাদের সঙ্গে একটি আন্দোলন সংগ্রামে আমাদের সঙ্গে সম্পৃক্ত ছিল এবং আমরা জোটগতভাবে নির্বাচন করেছি। নির্বাচনে যদি ইকুয়েশন আপনি দেখেন, ভোটের যদি ব্যারোমিটার দেখেন, অতীতের যে অভিজ্ঞতা, যে তালিকা দেখেন তাতে দেখবেন যে আমাদের ভোটটি সবচেয়ে বেশি, আমাদের সঙ্গে জনগণের সম্পর্কটা সবচেয়ে বেশি এবং আমরাই সবসময় বিজয়ী হয়েছি। আপনারা জানেন যে আমরা একটা সার্টেন সময়ে আমরা ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, জামাতকে বাইরে রেখেই আমরা আমাদের শক্তি, আমাদের সামর্থ্য, আমাদের কর্মীদের কতটুকু হৃদয় জয় করতে পেরেছি, সাধারণ মানুষের কাছে কতটুকু আস্থায় যেতে পেরেছি, সে বিষয়টা নিশ্চিত করার জন্য আমরা ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছি। সেখানে যশোর সদরে পনেরোটার মধ্যে তেরোটিতে আমরা জয়লাভ করেছি। আমরা জানেন যে পৌরসভায় সাতটির মধ্যে আমরা ছয়, আটটির মধ্যে ছয়টি, সাতটিতে আমরা জয়লাভ করেছি। এইরকম একটি অবস্থার মধ্যে প্রমাণ করেছি অতীতে যে যখনই নির্বাচন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বেশ গভীরে এবং তৃণমূল পর্যায়ে আমাদের সংগঠন শক্তিশালী, ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের কমিটি আছে। এবং আমি মনে করি নির্বাচনী যুদ্ধে আমাদের যে স্ট্রেংথ, যে স্টেমিনা, আমাদের যে রাজনৈতিক সাংগঠনিক শক্তি, সেই শক্তি দিয়ে আমরা নির্বাচনী যুদ্ধে অবশ্যই আমরা উত্তীর্ণ হব। এবং প্রতিপক্ষ যারা যে অবস্থায় একটা নির্বাচনের প্রাককালে অনেকেই কর্মীদের কাছে আকৃষ্ট করার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য রাখে, আমরা মনে করি চাটুকাদার কোনো বক্তব্য না রেখে আমরা জনগণের যে আকাঙ্ক্ষা, আমরা যেমন কৃষকদের কৃষি কৃষি কার্ডের কথা বলেছি, আমরা আমরা ফ্যামিলি কার্ডের কথা বলেছি, আমরা মানুষের অর্থনৈতিক মুক্তির যে কথা বলেছি, আমরা আইনের শাসন প্রতিষ্ঠার কথা বলেছি, আমরা বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের বিস্তৃতি লাভ করুক সেই চেষ্টা করেছি, সেইটা আমরা মনে করি ইতিমধ্যে জনগণ আমাদেরকে আস্থা এনেছে এবং নির্বাচনী ফলাফল যেটাই আপনি মনে করেন যে নির্বাচনী ফলাফল আমাদের অনুকূলে আসবে। আর যারা আজকে নির্বাচনে আমাদের প্রতিদ্বন্দ্বিতা মনে করছে, আমি মনে করি না যে এই নির্বাচনে তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে যদি ইউনিয়ন বেসিসে আমি লক্ষ্য করেছি, আমাদের কাছে তথ্য উপাত্ত আছে কোথাও আমাদের কম্পিটিটর এরা আসে বলে আমি মনে করি। যদিও একটা নির্বাচন হবে, যে একজন থাকবে সেই হয়তো সেকেন্ড হবে, কিন্তু এর অর্থ এই নয় যে তারা আমাদের সঙ্গে প্রতিযোগিতায় খুব ভালো করবে বা আমি মনে করি না তাদের রাজনৈতিক শক্তি যথেষ্টটা শুধু মৌখিক এবং বক্তব্যের স্টেজে দিতে পারে, কিন্তু সাংগঠনিক বেসটা আমাদের থেকে বেশি, তাদের কখনোই না।
অর্থাৎ তাদের যে প্রত্যাশা সেটা হচ্ছে মৌখিক প্রত্যাশা, অর্থাৎ মাঠের মানে প্রেক্ষাপট ভিন্ন, সেটা হচ্ছে আপনার মন্তব্য। আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে আপনাদের একটি একত্রিশ দফা আছে, সেই একত্রিশ দফা নিয়ে আমরা জনগণের কাছে কতটুকু পৌঁছাতে পারছেন বা জনগণ সেটিকে, তৃণমূল সেটিকে কিভাবে গ্রহণ করছে?
একশো বার একশো বার মাঠের পর আমি আমি মনে করি আপনি জানেন যে আমাদের একত্রিশ দফার মধ্যে সবচেয়ে বেশি যে ইয়ে আছে, আমরা ক্রীড়া ক্রীড়ায় ডেভেলপমেন্ট করতে চেয়েছি, আমরা পরিবেশের যে ইয়ে বিষয়টি আমরা জনগণের সামনে উপস্থাপন করেছি, আজকে খাল কাটার কথা যেটা আমরা বলেছি, আমরা আপনার বিশেষ করে ফ্যামিলি কার্ড এবং আমার কৃষকদের আজকে যে যখন সারের সংকট হয়, যখন কৃষক তার সার পায় না, তখন কীটনাশক পায় না, তার নিশ্চয়তা দেওয়ার আমরা বিধান করেছি। আমরা ফ্যামিলি কার্ডের মধ্যে দিয়ে যে অসহায় অসচ্ছল মহিলা যারা আজকে দৈন্যতার মধ্যে জীবনযাপন করে, তাদেরকে একটা সেফটি গার্ড হিসাবে আমাদের জনাব তারেক রহমান যে রাজনৈতিক কর্মসূচি দিয়েছে, আমি মনে করি একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন হলে পরে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত যে স্বপ্ন, বাংলাদেশের মোটা কাপড় মোটা ভাতের নিশ্চয়তা হবে, বাংলাদেশে আইনের শাসন হবে, বাংলাদেশের গণতান্ত্রিক ধারা পরিস্থিত হবে। আমরা এই বিষয়টিগুলো আমরা সামনে রেখে, আর অতীতে ফ্যাসিজমের যে উত্থান হয়েছিল, বিভিন্ন প্রশাসন বিভিন্ন জায়গা থেকে যে তারা সহযোগিতা করেছিল, আমাদের যশোরে বিশেষ করে শার্শা সহ বিভিন্ন অঞ্চলে যে সন্ত্রাসের জনপদ ছিল, আমরা মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমরা গ্রহণ করব। একটি রাজনৈতিক দল হিসাবে আমরা শুধু আন্দোলন সংগ্রামী নয়, মানুষের নিরাপত্তা, মানুষের আইনের শাসন, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার ভোগ করার যে সমস্ত ক্ষেত্র আছে সেগুলো আমরা অবশ্যই পালন করব।
নিশ্চয়ই সৈয়দ সাবেরুল হক সাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এসে আপনার পর্যবেক্ষণ আমাদের মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরার জন্য।
যে আপনাকে এবং আপনার ডিবিসির পরিবারের সকলকেই আমি আমার পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত, আমাদের অধ্যাপিকা নার্গিস বেগম, আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা আর অভিনন্দন জানাচ্ছি।
এই মুহূর্তে আমাদের সাথে যশোর জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলবেন যশোরের পুলিশ সুপার, তার কথা আমরা একটু শুনে আসতে চাই।
আমাদের পুলিশ ফোর্স যারা বিভিন্ন নির্বাচনী দায়িত্বে থাকবেন তাদেরকে বিভিন্ন আইন কানুন থেকে শুরু করে তাদের দায় দায়িত্ব ভালোভাবে নিরূপণ করার একটি প্রক্রিয়া। এছাড়াও আপনারা জানেন যে এবছর বিভিন্ন ইম্পর্টেন্ট কেন্দ্রগুলোতে বডি ওয়ার্ন ক্যামেরা ব্যবহার করা হবে, যেটি আসলে আমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করবে এবং সাধারণ ভোটার বা অন্যান্য যারা এই ভোট ভোটিংয়ের সাথে জড়িত থাকবে তাদেরকে সচেতন করবে। এই নির্বাচনকে অত্যন্ত সুষ্ঠু, নিরপেক্ষ এবং পেশাদারিত্বের সাথে সম্পন্ন করতে চাই। সে উপলক্ষে আমরা আমাদের টোটাল এই যশোর জেলাতে আটশো চব্বিশটি কেন্দ্র আছে, আপনারা জানেন, নয়টি থানায়। সে সমস্ত কেন্দ্রগুলোকে আমরা ইন্ডিভিজুয়ালি অ্যানালিসিস করেছি। সেখানে আমরা বিভিন্ন ক্রাইটেরিয়াকে সেট করেছি, সে অনুযায়ী গুরুত্ব ভিন্ন ভিন্ন গুরুত্ব আরোপ করে সেই সমস্ত কেন্দ্রগুলোর সিকিউরিটি আমরা নিশ্চিত করব।
লক্ষ লক্ষ তরুণ যারা প্রথমবারের মতো পা রাখছেন ভোটের ময়দানে, দর্শক তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জার। এবারে সেগমেন্ট তারুণের ভোট, জেনে নেব নির্বাচন নিয়ে তারুণের নানা ভাবনা প্রত্যাশার কথা।
জনগণের আকাঙ্ক্ষা পূরণের দিকটা আমাদের বেশি লক্ষ্য রাখতে হবে। যিনি জনগণের পাশে থাকবেন, যিনি কথা নয় কাজে বিশ্বাসী হবেন ও কেন্দ্র দখলমুক্ত যে নির্বাচনগুলো এগুলা চাই। তারপরে জনগণের রায়ে সরকার গঠনের নির্বাচনটা চাই।
যশোর জেলায় মাদকাসক্তটা অনেকটা বেড়ে গেছে। তো আমি চাইবো আমাদের যে জনপ্রতিনিধি আসবে উনি অবশ্যই আমাদের যুব সমাজের এই মাদক নিরাময়ের দিকে খেয়াল রাখবে এবং আমাদের যুব সমাজ যাতে সামনের দিকে এগিয়ে যায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করবে। তো আমি চাইবো এমন যুব এমন একজন প্রতিনিধি।
আমি একজন এদেশের সাধারণ নাগরিক হিসেবে আমার প্রত্যাশা থাকবে নির্বাচনটা যেন সুষ্ঠু এবং বৈধ হয় এবং সেই নির্বাচনে প্রত্যেকটা নাগরিক যেন নির্ভয়ে তারা সেখানে ভোট কেন্দ্রে যেতে পারে এবং তারা সে।
নির্বাচন এলে জমে ওঠে চায়ের আড্ডা, নানা বিষয়ে যুক্তিতর্ক, সেই সব নিয়ে আমাদের এবারে সেগমেন্ট ভোটের আড্ডা। দর্শক, ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে যশোর থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী সাকিরুল কবির রিটন। রিটন, কেমন দেখছেন সেখানে নানা বয়সী মানুষের নির্বাচনী ভাবনা, জানাবেন।
সারা দেশের মতো যশোরেও নির্বাচনী উত্তাপ ছড়িয়ে পড়েছে। জেলার সর্বত্রই আলোচনার প্রধান কেন্দ্রবিন্দুই হচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমি এখন বসে আছি যশোরের কালেক্টরেট চত্বরের চা দোকানে, যেখানে সবসময় আলোচনা হচ্ছে আগামী নির্বাচন কেমন হবে, প্রার্থী কেমন হবে, সেসব নিয়ে। আমি এখন কথা বলবো নতুন ভোটার যারা আগামী ভোটে তাদের নেতা নির্বাচিত করবেন, দেশ গড়ার যে স্বপ্ন নিয়ে চব্বিশের আন্দোলন হয়েছে সেই নেতৃত্ব যারা নির্বাচিত করতে যাচ্ছে তাদের কয়েকজনের সাথে আমি কথা বলবো। যে আপনি একটু বলবেন যে আপনি আগামী নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন এবং কেমন নির্বাচন আশা করছেন?
ধন্যবাদ। আসলে আমরা সত্যিকারের একটি ইনক্লুসিভ নির্বাচন চাই, যে নির্বাচন অংশগ্রহণমূলক হবে। কিন্তু যেহেতু একটি বৃহৎ দল আহ, রাজনৈতিক আইনগতভাবে তারা নিষিদ্ধ, তাদের বাদে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আমরা গর্বের একাত্তর এবং বিপ্লবের চব্বিশের চেতনা ধারণকারী সত্যিকারের বাংলাদেশপন্থী দেশপ্রেমিক নেতৃত্ব চাই। আমরা কোনো মার্কার রাজনীতি চাই না, আমরা কোনো পরিবার কেন্দ্রিক রাজনীতি আর চাই না। আমরা চাই তরুণ প্রজন্মের যে আশা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে এমন নেতৃত্ব চাই, যারা সত্যিকারের জনপ্রতিনিধিত্ব করতে চায় এবং গ্রাম অঞ্চলের বা প্রত্যন্ত অঞ্চলের সকলের মনের চাহিদা পূরণ করার মতো আমরা এরকম একটি নির্বাচন চাই। এবং সেই নির্বাচনে এমন প্রার্থী চাই যে প্রার্থী মানুষের সকল আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজন এর কাছে শুনবো যে তিনি কেমন প্রার্থী এবং কেমন নির্বাচন চান আগামীতে।
আহ, আমরা হচ্ছে প্রথমেই স্বচ্ছতা এবং জবাবদিহিতা চাই, যে হচ্ছে যিনি নির্বাচিত হবেন তার স্বচ্ছতা থাকতে হবে এবং একই সাথে তিনি যেই জনগণের দ্বারা নির্বাচিত হবেন তার প্রতি জন আহ, আপনার জবাবদিহিতাও থাকতে হবে। এরপরে আমরা যেটা চাই সেটা হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন। আমরা বিগত নির্বাচনগুলোতে দেখেছি যে আমাদের আহ, প্রার্থী সংখ্যা খুব আহ, ভোটার সংখ্যা খুবই কম এবং খুবই কম সংখ্যক ভোটার আপনার ভোট কেন্দ্রে উপস্থিত হয়। তো এই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে এই বছর যেন আমি আমরা সর্বোচ্চ সংখ্যক অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে পাই। এরপরে আছে আপনার সহিংসমূলক রাজনীতি রাজনীতি যেটা চলছে এটা জানি বন্ধ হয়। আমরা ওসমান হাদির ক্ষেত্রে দেখেছি তিনি ফ্যাসিবাদ বিরোধী কথাবার্তা বলেন এবং সর্বদা তার কণ্ঠ আহ, স- মানে আহ, ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনার স্বউচ্চরিত বলে তাকে সম্পূর্ণ শেষ করে দেওয়ার ক্ষেত্রে তাকে গুলি মেরে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমরা চাই এই সহিংসতা রাজনীতি জানি বন্ধ হয় এবং আহ, আপনার আহ, আমার রাজনীতি হবে অস্ত্রের লড়াই নয়, কথার লড়াই, এবং হচ্ছে আপনার মার্কা দেখে নয়, আমাদের প্রার্থী দেখে ভোট দিতে হবে। এবং আহ, বেকা- যে এমন প্রার্থী আমাদের নির্বাচন করতে হবে যিনি আমাদের বেকারত্ব দূরীকরণ, আমাদের দেশের জানেন বড় একটা লোন আছে, এই লোনটা আপনার শোধ করতে ট্রাই করবে, আমাদের জিডিপি বৃদ্ধি করবে এবং এই সকল বিষয় দেখে আমাদের প্রার্থী নির্বাচন করতে হবে। এবং
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের কাছে শুনবো যিনি আগামী নির্বাচন কেমন নির্বাচন চাচ্ছেন এবং কেমন প্রার্থী চাচ্ছেন, আপনি যদি একটু বলেন।
জি ধন্যবাদ। আমরা আসলে এবছর বিগত সময় যেহেতু ভোট দিতে পারিনি, এবার অন্তত আমরা একটা সুষ্ঠু সুন্দর এবং অংশগ্রহণমূলক নির্বাচন চাই এবং এই নির্বাচন সফল করতে গেলে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক কঠোর হতে হবে এবং অবৈধ অস্ত্র উদ্ধারের দাবি জানাই। এবং এর সাথে আপনি যদি বলেন যে প্রার্থী কেমন চাই, প্রার্থীদের দুটো মূল্যায়ন আমি লক্ষ্য করছি। একটা হচ্ছে বিগত স্বৈরশাসকের সময় যারা মানুষের সাথে গণতান্ত্রিক আন্দোলনে যারা সক্রিয় ছিলেন তারা, এবং আরেকটি হচ্ছে যারা মানুষের পা ফাটা গালিচা ফাটা মানুষের ডোর টু ডোর যে যাদের মনের কথা শুনবে এমন একজন প্রার্থী আমরা আশা করছি। ধন্যবাদ।
হিমাদ্রি, এই ছিল যশোর থেকে যে নির্বাচনী চায়ের আড্ডার আলোচনা।
রিটন, আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। দর্শক, মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট আজ এ ছিল আজকের মতো। দেখা হবে আগামী পর্ব অন্য কোনো সংসদীয় আসন নিয়ে। ভালো থাকুন, থাকুন ডিবিসি নিউজের সঙ্গেই।